বারবার বলা হয়েছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে, কিন্তু তাদের এই শেখ হাসিনাকে কিছুতেই ফেরত দিচ্ছে না bangladesh এ। bangladesh এ আসলে শেখ হাসিনার বিচার হলে ভারতের সাথে কিন্তু bangladesh এর সম্পর্ক ভালো হতো, সেটি না চেয়ে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছে। সেজন্য কিন্তু bangladesh ও ক্ষিপ্ত রয়েছে ভারতের উপর। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুতেই নরেন্দ্র মোদীকে ছাড় দেবে না। জাতিসংঘে গিয়েছেন তিনি, সেখানে গিয়েও কিন্তু শেখ হাসিনাকে ফেরত চাইবে। সেজন্যই কিন্তু বলা যাচ্ছে নরেন্দ্র মোদী যে পরিমাণ আন্দোলনের মুখে পড়েছেন ভারতে, তিনি পদত্যাগ করতে বাধ্য হবে, এমনকি শেখ হাসিনাকে ভারত থেকে bangladesh এ আনা হবে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন কি পরিমাণ আন্দোলন হচ্ছে ভারতে। ভারতের তীব্র আন্দোলনের পর কখন পদত্যাগ করতে যাচ্ছে নরেন্দ্র মোদী। দর্শক, ইতিমধ্যে কিন্তু বিরোধী দলের নেতা কর্মীরা রাস্তায় নেমে পড়েছে, আন্দোলন আরও জোরালো হচ্ছে, অনেকজন নিহত হয়েছে। নিহত হওয়ার পর কিন্তু আন্দোলন আবারও জোরালোভাবে করছে শিক্ষার্থীরা। দর্শক, bangladesh এ যেমনভাবে হয়েছে তেমনিভাবে নেপালে হয়েছে, এখন ভারতেও হচ্ছে।